Hello viewers, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোর। নিপা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে আপনার নেটের মধ্যে কিছু গর্জিয়াস কিছু কালেকশন থাকছে। ফুললি আড়াই হাত বহর থাকবে, তিন হাত প্লাস বহরও থাকবে, দুইটা বহরই থাকবে।
অনেক কালেকশন। আচ্ছা, সবগুলোই কিন্তু একদম ইউনিক কালেকশন।
সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আপনারা।
আমরা সাইড করে নেই, দেখাতে আমাদের সুবিধা হবে। এখানে প্রচুর কালেকশন আছে, চলেন আমরা একটা একটা করে দেখে নেব। এগুলো কি প্রাইসটা সবগুলো কি সেম থাকবে?
জি, সেম প্রাইস থাকবে, আলাদা প্রাইস থাকবে না। এই যে নেটের মধ্যে প্রত্যেকটাই প্রত্যেকটাই নেটের উপরে কাজ করা থাকবে এরকম।
অনেক সুন্দর।
এটা আড়াই হাত বহর থাকছে এবং তিন হাত প্লাস বহরও আছে এর ভিতরে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হয় আপনারা অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা হাতে পেয়ে যাবেন।
আমরা প্রত্যেকটাই দেখাবো। এই যে এটা থাকছে তিন হাত বহর,
এগুলো তিন হাত বহর না, এটার বহরটা থাকবে তিন হাত। দেখেন কত সুন্দর সুন্দর কালার, এটা সাড়ে তিন হাত বহর থাকছে।
এটাও বহর থাকবে তিন সাড়ে তিন হাত।
দামটা কি এভারেজ থাকবে? যেটাই নিবে।
দাম সব এভারেজ থাকবে, সবই সেম থাকবে।
আচ্ছা, খুবই সুন্দর। কত করে গজ দিবেন ভাইয়া আজকে এগুলো?
গজ থাকবে মাত্র একশো বিশ টাকা গজ। এই যে এটা থাকছে আড়াই হাত বহর, এটা খুবই কোয়ালিটিফুল কাপড়।
যেটাই নিবে একশো বিশ টাকা পার গজ। আচ্ছা, এখান থেকে আপনারা যেটাই নিবেন অনলি একশো বিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই সুন্দর। যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন আপনারা এই কালেকশনগুলো।
এগুলো বাছাইকৃত কালার, বাছাইকৃত ডিজাইন, কিন্তু কোনো ডিজাইন কেউ ছাড়তে পারবেন না, প্রত্যেকটা স্ট্যান্ডার্ড সুন্দর।
জি,
এই যে যারা সিম্পলের ভেতর কাজ চান এটা নিতে পারেন, কিন্তু সুন্দর।
অনেক সুন্দর,
এই যে এটা অল ওভার কাজ করা থাকছে আড়াই হাত বহর,
আড়াই হাত বহর, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন কম দামে একদম সেরা মানের কালেকশন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
মাত্র একশো বিশ টাকা গজ, কিন্তু কেউ মিস করবেন না।
অনলি একশো বিশ টাকা পার গজ, দামটা খুবই কম থাকছে, অনেক দামে সেল হয়, সেগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র একশো বিশ টাকা পার গজে।
রেগুলার প্রাইস কিন্তু এগুলো অনেক, একশো আশি থেকে দেড়শো দুইশো টাকা এগুলো।
যেটা আপনাদের পছন্দ আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। কমের মধ্যে একদম সেরা মানের কালেকশন। লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন। দেখেন একশো বিশ, মাত্র একশো বিশ। যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করে ফেলেন। একশো বিশ টাকা পার গজ থাকছে। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। প্রত্যেকটা ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকে, আপনারা সরাসরি শপে আসতে পারেন।
এটাই লাস্ট।
এটা হচ্ছে Nipa cloth store, railway Alamin super market, Bogura. Phone number zero one seven zero eight three four zero four one zero. আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।